তাহলে রক্তকণিকার পোর্শন হলো 45%, তার মধ্যে ম্যাক্সিমামই কি আরবিসি, আর হালকা পরিমাণ কি থাকে এই যে মাঝখানে থাকে ডব্লিউবিসি প্লাস হইলো প্ল্যাটিলেট। বাইকার্বনেট থাকে বাফার হিসেবে, এটা সবাই পারবা। আয়োডিন ভুল করতে পারো। এখন আয়োডিন মনে রাখবা কেমন জানো, আয়োডিন কেন রক্ত থাকে আমি তোমারে বলি। এরপর আসো রক্তরস 50% আর রক্তকণিকা হইলো তোমার 45%। আমি ধরো কারো বডি থেকে ব্লাড নিলাম, হ্যাঁ এই যে ব্লাড নিছি, এখন রক্তরস যে 55% এটা 45%, এটা কেমনে বুঝলাম? ব্লাড নিছি, ব্লাড নিয়ে একটা মেশিন আছে, এটা একটা টেস্ট টিউবে ব্লাড নিছি, টেস্ট টিউবে একটা মেশিনে ঢুকাইলাম, মেশিনের নাম হলো সেন্ট্রিফিউগাল মেশিন। এই সেন্ট্রিফিউগাল মেশিনে কি করছি, এই টেস্ট টিউবটা নিছি, নিয়ে মেশিনটাতে স্টার্ট দিছি, স্টার্ট দিলে এই মেশিনটা কি করে জানো, এইভাবে ঘুরায়। দেখছো, খেয়াল করতেছো তুমি কিভাবে ঘুরাইতেছে? তাহলে এইটা হলো সেন্ট্রিফিউগাল মেশিন, এভাবে ঘুরায়। এন্ড এভাবে ঘুরাইলে কি হইব বলতো? এভাবে ঘুরাইলে কি হইব? এই যে রক্তরে যখন তুমি এমনি অনেক হাই স্পিডে ঘুরাবা, তখন রক্তের যে হেভি এলিমেন্টগুলো আছে এগুলো কি নিচে নিচে নাইমা যাইব না বলতো? পাওয়ারফুল সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে যে হেভি এলিমেন্টগুলো আছে এগুলো নিচে নাইমা যাইব, লাইট এলিমেন্টগুলো আছে এগুলো উপরে থাকবো। এখন দেখো দেখো এই যে দেখো বাইরের দিকে যে ইয়েলোইশ, কিরকম ইয়েলোইশ, ইয়েলোইশ যে পোর্শনটা আছে এটাই হলো ম্যাক্সিমাম পোর্শন, এটারে বলে প্লাজমা। বাকি 45% হলো রক্তকণিকা। এই 45%-এর মধ্যে ভাইয়া রক্তকণিকার মধ্যে ম্যাক্সিমামই কি লাল দেখতেছো না? আচ্ছা, তাহলে আর হলো মাঝখানে দেখছো একটু সাদা আছে, তোমরা কি দেখছো মাঝখানে একটু সাদা আছে? এই 45%-এর মধ্যে ভাইয়া ম্যাক্সিমামই হলো কি আরবিসি না? প্রায় 44%ই হলো আরবিসি, কথা বুঝতে পারছো? আর বাকি যে 1% থাকে, এই 1% হলো কি জানো? WBC plus Platelet.
WBC.
তাহলে রক্তকণিকার পোর্শন হলো 45%, তার মধ্যে ম্যাক্সিমামই কি আরবিসি, আর হালকা পরিমাণ কি থাকে এই যে মাঝখানে থাকে ডব্লিউবিসি প্লাস হইলো প্ল্যাটিলেট। এটারে বাফি কোটও বলে। কি বলে? বাফি কোট। বাফি কোট মানে হলো তোমার হেইজি, মানে ক্লাউডি একটা কোট, এটারে বলে হলো বাফি কোট, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এবার আসো রক্তরস বা প্লাজমা দেখতে কিরকম বা অ্যাপিয়ারেন্স কিরকম, আগেই বলছি ভাই কিরকম, ইয়েলোইশ। তাহলে দেখো এই যে এটা প্লাজমা, এটা একটা প্লাজমা, হ্যাঁ প্লাজমার একটা ব্যাগ, তাহলে এটা হলো হালকা হলুদ বর্ণের, এটা ইয়েলোইশ। প্লাজমার মধ্যে ভাইয়া ম্যাক্সিমাম পোর্শনে কি থাকে? পানি থাকে, প্রায় 90 থেকে 92% হলো পানি থাকে, ঠিক আছে? আর বাকি 10% বা 10 থেকে 8% থাকে কঠিন আর গ্যাস। গ্যাসের মধ্যে ভাইয়া, গ্যাসের মধ্যে কি কি গ্যাস থাকতে পারে ভাইয়া? কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, আর হালকা পরিমাণ কিও থাকতে পারে, নাইট্রোজেনও থাকতে পারে। কথা বুঝতে পারছো? যাই হোক, এখন গ্যাসের পোর্শনটা তোমাদের হইলো বইয়ে আলোচনা করার, কারণ গ্যাসের পোর্শন অনেক কম থাকে, প্লাজমায় দ্রবীভূত গ্যাসের সংখ্যা থাকে অনেক কম। এটা যখন তোমরা শ্বসনতন্ত্র চ্যাপ্টারে পড়বা তখন দেখবা যে আমাদের গ্যাস যে ট্রান্সপোর্ট হয় ম্যাক্সিমামই ট্রান্সপোর্ট হয় কোষের ভিতরে। পড়ছো না? হিমোগ্লোবিন কি অক্সি হিমোগ্লোবিন রূপে ট্রান্সপোর্ট, মানে সরি অক্সিজেন কি অক্সি হিমোগ্লোবিন রূপে ট্রান্সপোর্ট হয়। এই অক্সি হিমোগ্লোবিন ভাইয়া কই থাকে, আরবিসির ভিতরে নাকি প্লাজমায়?
আরবিসির ভিতরে। তো ম্যাক্সিমাম পোর্শনই, ম্যাক্সিমাম গ্যাস ট্রান্সপোর্টই আরবিসির ভিতর দিয়ে হয়। কথা বুঝতে পারছো? মানে আরবিসি হইলো ম্যাক্সিমাম গ্যাস ট্রান্সপোর্ট করে। প্লাজমায় গ্যাসের পরিমাণ অনেক অল্প থাকে, তাই আমরা গ্যাসকে অনেক সময় নেগলেক্ট করি, ঠিক আছে? শুধু কঠিন পদার্থই ধরি। এখন আসো, কঠিন পদার্থ ভাইয়া দুই ধরনের হইতে পারে। একটা হলো অর্গানিক কঠিন পদার্থ হইতে পারে, মানে জৈব কঠিন পদার্থ, আর আরেকটা কি হইতে পারে? ইনঅর্গানিক হইতে পারে। এখন আসো, অর্গানিক হইলো, আচ্ছা আমার একটু বলো, অর্গানিক বেশি থাকবে না ইনঅর্গানিক বেশি থাকবে বলো তো? অবভিয়াসলি রক্ত একটা জৈব পদার্থ, রক্ত একটা তরল পদার্থ, তাই অর্গানিক পোর্শনে কি থাকবো? বেশি থাকবো, ঠিক আছে? দেখবা 9% থাকে অর্গানিক আর 1% থাকে ইনঅর্গানিক। অ্যান্ড ইনঅর্গানিকের মধ্যে দেখো কি কি আছে, NaCl থাকে সবচেয়ে বেশি, লবণ থাকে হইলো সবচেয়ে বেশি, ঠিক আছে? NaCl থাকে সবচেয়ে বেশি। এছাড়া ভাইয়া আরো আদার্স এইগুলো আয়ন আছে, এই আয়নগুলো একটু দেখে নিও তুমি। দেখো এইগুলো সব আয়নই তোমার পরিচিত। আয়রন আয়নও সামান্য পরিমাণে থাকে। ট্রান্সফেরিন, ট্রান্সফেরিন কি ভাই আয়রন আয়ন পরিবহন করে না বলো তো? সো আয়রন আয়ন, হ্যাঁ। সেরুলোপ্লাজমিন কি কপার পরিবহন করে না বলো তো? এটা কি আমরা পড়ছিলাম? ট্রান্সফেরিন, সেরুলোপ্লাজমিন এগুলা কপার পরিবহন করে। সো এগুলাও তুমি রক্তের মধ্যে পাবা। এখন ভুল করতে পারো কোনটা জানো? এই যে আয়োডিন, আয়োডিনটা ভুল করতে পারো। আয়োডিনটা তোমরা মাথায় নাও নিতে পারো যে রক্তের যে তোমার ইনঅর্গানিক সাবস্টেন্স, এই ইনঅর্গানিক সাবস্টেন্সের মধ্যে এগুলা তো আছে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম বা এগুলো সবাই পারবা। বাইকার্বনেট থাকে বাফার হিসেবে, এটা সবাই পারবা। আয়োডিন ভুল করতে পারো। এখন আয়োডিন মনে রাখবা কেমন জানো? আয়োডিন কেন রক্ত থাকে আমি তোমাদের বলি। এই আয়োডিন কিন্তু ভাইয়া আমাদের থাইরয়েড ফাংশনের জন্য অনেক জরুরি, এটা কি জানো? হ্যাঁ, থাইরয়েড গ্ল্যান্ডে আয়োডিনের অভাবে কি, আর আয়োডিনের অভাবে কি থাইরয়েড গ্ল্যান্ড কি অনেক বড় হয়ে যায় না? এটা পড়ছিলা? গলগণ্ড রোগ হয়।
জি, পড়ছিলাম।
হ্যাঁ, গলগণ্ড এই আয়োডিনের অভাবে হয়, কথা বুঝতে পারছো? অ্যাকচুয়ালি থাইরয়েড হরমোন তৈরিতে আয়োডিন লাগে। এখন থাইরয়েড হরমোন তৈরিতে যেহেতু আয়োডিন লাগে, এই আয়োডিনটা আসে কই থেকে ভাইয়া? এই আয়োডিন আসে ভাইয়া আমরা যে খাবার খাই এই খাবারের মধ্যে আয়োডিন থাকে, কথা বুঝতে পারছো? উত্তরবঙ্গের যে শাকসবজি এগুলোর মধ্যে আয়োডিন কম থাকে, কারণ কি বলতো? গলগণ্ড রোগ ম্যাক্সিমাম উত্তরবঙ্গে হয়।
সমুদ্র থেকে দূরে।
হ্যাঁ, উত্তরবঙ্গে কেন হয়? কারণ সমুদ্র থেকে দূরে, সমুদ্র থেকে যেহেতু দূরে তাই তোমার মাটির মধ্যে আয়োডিন বা সোডিয়াম ক্লোরাইড এসব লবণের পরিমাণ হইলো কম থাকে। সমুদ্রের মধ্যে কিন্তু অনেক লবণ থাকে, সোডিয়াম আয়োডাইড থাকে, সোডিয়াম ক্লোরাইড থাকে। সো এইসব লবণের পরিমাণ উত্তরবঙ্গের দিকে কম থাকে, that's why ওদের গলগণ্ড বেশি হয়, কথা বুঝতে পারছো? অন the other hand দক্ষিণবঙ্গের যারা আছে ওদের গলগণ্ডের রিস্ক হইলো কম হয়, বুঝতে পারছো? তো কাহিনী হলো এই আয়োডিন হইলো ভাইয়া থাইরয়েড হরমোন তৈরিতে হইলো হেল্প করে, এই কারণে আয়োডিন হইলো প্লাজমায় থাকে। এটা আমরা খাই, খাওয়ার পর অ্যাবজর্ব হয়ে আমাদের ব্লাডে যায়, ব্লাড থেকে তারপর থাইরয়েড গ্ল্যান্ডে যায়, থাইরয়েড হরমোন তৈরি করে। এবার আসো জৈব উপাদান। জৈব উপাদানের মধ্যে ম্যাক্সিমাম কি থাকবে বলো তো? ম্যাক্সিমাম কি থাকবে বলো? দেখো জৈব উপাদান কি ধরনের হইতে পারে? প্রোটিন, কার্বোহাইড্রেট আর লিপিডই তো হইতে পারে, তাই না? তো ম্যাক্সিমাম কি থাকে মানে বলো তো? ম্যাক্সিমামই হইলো কি থাকে? প্রোটিন থাকে। আমরা কোন জায়গার কথা বলতেছি ভাই? প্লাজমার কথা বলতেছি না? তাহলে এই প্রোটিনগুলা, ম্যাক্সিমাম প্রোটিনগুলারে কি বলবো? প্লাজমা প্রোটিন 7.5%। তাহলে বাকি কত থাকে ভাইয়া? বাকি কি থাকে বলো তো? 9% থেকে 7.5% যদি তুমি প্লাজমা প্রোটিন দাও, 1.5% বাকি থাকে।
1.5%।
এই 1.5% কি থাকে? আদার্স। 1.5 থাকে আদার্স। আদার্সের মধ্যে দেখো নাইট্রোজেন যুক্ত বর্জ্য পদার্থ প্লাস আদার্স। তাহলে প্রোটিন হইলেও সবচেয়ে বেশি থাকে, আর নাইট্রোজেন যুক্ত বর্জ্য পদার্থ আর আদার্স হইলেও থাকে অনেক কম, অনেক হইলেও কম। এটা কিন্তু আমরা আগেই পড়ছি যে রক্তে প্রোটিনের পরিমাণ আর আরবিসির পরিমাণ অনেক বেশি থাকে, that's why রক্ত সান্দ্র, প্লাজমা প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। তাহলে দেখবা এই 9%-এর মধ্যে 7.5%ই হলো প্লাজমা প্রোটিন। এখন আসো কি কি প্লাজমা প্রোটিন আছে, কি কি আদার্স আছে, এটা নিয়ে আমরা একটু পড়ি, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে দেখো পার্সেন্টেজগুলো একটু খেয়াল রাখো। পার্সেন্টেজগুলোর মধ্যে ভাইয়া খুবই ইজি। প্রথমে প্লাজমা, প্লাজমার মধ্যে দুইটা উপাদান পাবা, একটা হলো পানি আর কঠিন পদার্থ। পানির পরিমাণ বেশি থাকবে না কঠিন পদার্থের পরিমাণ বেশি থাকবে? অ্যাবসলিউটলি পানির পরিমাণ বেশি থাকবে। তাহলে পানি দেখো 90% দিলাম, কঠিন পদার্থ 10% দিলাম। এরপরে 10% আমরা 10%-এর মধ্যে কঠিন পদার্থ 10%, এখন ইনঅর্গানিক হইতে পারে, অর্গানিক হইতে পারে। রক্ত একটা জৈব পদার্থ, তাহলে জৈব পদার্থের মধ্যে অর্গানিক সাবস্টেন্স বেশি থাকবে না ইনঅর্গানিক বেশি থাকবে? অবশ্যই অর্গানিক হইলেও বেশি থাকবে।
অর্গানিক বেশি থাকবে 9%।
তাহলে অর্গানিক দিলাম 9% আর এদের দিলাম 1%। দেখো এন থেকে 90 থেকে 9 হয়েছে, এনে কি জৈব অর্গানিক। অর্গানিক হইলো কি আছে? প্রোটিন হইলো সবচেয়ে বেশি থাকে 7.5%, আর বাকি 1.5% হলো নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ এবং আদার্স থাকে, ঠিক আছে? এখন আসো প্লাজমা প্রোটিনের মধ্যে কি আছে? অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন আর হইলো প্রথমবিন। এর মধ্যে ভাইয়া ফাইব্রিনোজেন আর প্রথমবিন এই দুইটা কি জানো? Clotting factor. Clotting factor মানে কি বলতো ভাইয়া? এগুলারে প্রোকোয়াগুলেন্ট ফ্যাক্টরও বলে, কথা বুঝতে পারছো? ব্লাড কোয়াগুলেশনও কি করে? হেল্প করে। তাহলে রক্ত জমাট বাঁধতে এরা হেল্প করে। On the other hand albumin R globulin কি এটা আমি বলি। রক্তের মধ্যে সবচেয়ে বেশি প্লাজমা প্রোটিন যেটা থাকে ওটা বলে অ্যালবুমিন। অ্যান্ড অ্যালবুমিনের একটা কাজ আছে, এটা অ্যালবুমিনের অনেক ইম্পর্টেন্ট একটা কাজ আছে। দেখো কি লেখছে, plasma colloidal osmotic pressure maintain করা। এখন এটার মানেটা কি? এটার মানেটা কি আমি বুঝাই। দেখো ভাইয়া, ধরো এইখানে এই যে এটা কি রক্ত, রক্তের মধ্যে কি আছে? এটা প্লাজমা আছে, রাইট? আর এই যে আমি গোল গোল যেগুলো আঁকছি, এই গোল গোলগুলো কি বলতো? অ্যালবুমিন। মনে রাখবা প্লাজমা প্রোটিনগুলা দেখবা লেখা আছে, প্লাজমা প্রোটিনগুলা কলয়েড ধর্মী হয়। কলয়েড কিরকম টাইপের হয়? কলয়েড ধর্মী, লিখবা কলয়েডাল হয়।
কলয়েডাল।
হ্যাঁ, কলয়েডাল। কলয়েডাল মানে কি? কলয়েড মানে কি এটা আমি পড়াবো ইনশাল্লাহ, যদি তোমরা হলো কেমিস্ট্রি প্রি মেডিকেল টেডিকেলে আসো তাহলে পড়াবো। ওইটা হলো তোমার ওই কর্মমুখী রসায়নের 5 নাম্বার চ্যাপ্টার কেউ পড়ছো জীবনে? Suspension versus colloid versus crystalloid, কথা বুঝতে পারছো? কলয়েড কি, ক্রিস্টালয়েড কি আর সাসপেনশন কি, ঠিক আছে? এগুলো হলো সাইজ অফ the পার্টিকেলের উপর ডিপেন্ড করে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। যাই হোক, কলয়েডাল, কলয়েডাল মানে কি জানো? কলয়েড ধর্মী বা কলয়েডাল মানে কি? দেখবা কলয়েডের একটা বৈশিষ্ট্য হলো কলয়েড পানিগ্রাহী।
পার্টিকেল অনেক বড়।
পানিগ্রাহী মানে কি বলতো? হাইড্রোফিলিক। কলয়েড পানিগ্রাহী, এটা কি পাইছিলা যে হাইড্রোফিলিক মানে পানি ধরে রাখে, পড়ছিলা এরকম কিছু? এখন দেখো ভাইয়া, রক্তের মধ্যে এই যে প্লাজমার মধ্যে অবশ্যই পানি আছে, তো এই যে এই অ্যালবুমিনের কথা বলো, দেখো এর আশেপাশে কি আছে? পানি আছে না?
এই পানিগুলারে কি এ ধইরা রাখতে চাইবো না সাইরা দিতে চাইবো? এ হলো ধরে রাখতে চাইবো। তেমনি এখানে কি করবে, সে পানিটা ভিতরের দিকে ধরে রাখতে যাবে। এই অ্যালবুমিনও কি পানিটারে ভিতরের দিকে ধরে রাখতে চাবে। রক্তের প্লাজমায় যদি অ্যালবুমিন থাকে তাহলে এই অ্যালবুমিনের কারণে রক্তের পানিগুলা বা রক্তের যে প্লাজমাগুলা, এটা কি রক্তের ভিতরের দিকে থাকতে চায় নাকি বাইরের দিকে চলে যেতে চায়? ভিতরের দিকে থাকতে চায়। এবং সবগুলা অ্যালবুমিনের যে কার্যক্রম আছে এটারে যোগ করলে ভাইয়া এটার প্রেশারটা কোন দিকে পড়ে বলতো? সে পানি যে ধরে রাখতেছে, একটা প্রেশার দিয়েই তো পানিটা ধরে রাখতেছে, এই যে প্রেশারটা এটা কোন দিকে পড়ে? এটা কি এইভাবে ভিতরের দিকে পড়ে না ভাইয়া? সো এটা হলো, এটারে বলে কলয়েডাল অসমোটিক প্রেশার। কথা বুঝতে পারছো? অর্থাৎ এই যে প্লাজমা প্রোটিনগুলো আছে, এই প্লাজমা প্রোটিনগুলো পানিগুলারে ধরে রাখতে চায়, ভিতরের দিকে ধরে রাখতে চায়। ভিতরের দিকে ধরে রাখতে চাওয়ার কারণে সে কোন দিকে প্রেশার দিবে, পানিরে কোন দিকে টান দিবে বলতো? ভিতরের দিকে না বাইরের দিকে ঠেলবে? ভিতরের দিকে ঠেলবে, ইনওয়ার্ডস ঠেলবে। তাহলে ইনওয়ার্ডস ঠেললে প্লাজমা কলয়েডাল অসমোটিক প্রেশারের ডিরেকশন কি হয় ভাইয়া? ইনওয়ার্ড ডিরেকশনে থাকে। অন the other hand আরেকটা প্রেশার কিন্তু এই জায়গায় কাজ করে, বলতো কোন প্রেশার? ব্লাড প্রেশার নাম শুনছো না? ব্লাড প্রেশার কোন দিকে কাজ করে বলতো? আমরা পড়ছিলাম না? হ্যাঁ, ব্লাড ফ্লো এর সময় রক্ত যে পার্শ্ব চাপ দেয় ওইটারে কি বলে? ব্লাড প্রেশার বলে। ধরো এটা একটা রক্তনালী, এই একটা রক্তনালী, এই রক্তনালীর মধ্যে 1 লিটার ব্লাড ঢুকাইলাম, এই রক্তনালীর মধ্যে 5 লিটার ব্লাড ঢুকাইলাম। কোন রক্তনালীর প্রাচীরে ভাইয়া প্রেশার বেশি পড়বে বলো তো? এইরকম 5 লিটারের প্রেশার বেশি পড়বে। বুঝতেছো এটা সবাই? এই সবাই বুঝতেছো? ওকে, তাহলে এই যে ভাইয়া তোমার এই যে প্রেশার বেশি পড়বে, এই যে প্রেশারটা যেটা নাকি বাইরের দিকে ঠেলতেছে, এই প্রেশারটারে কি বলে বলো তো? ব্লাড প্রেশার বা বিপি। তাহলে ভাইয়া বলো তো রক্তচাপের ডিরেকশন আর কলয়েডাল অসমোটিক প্রেশারের ডিরেকশন কি মানে অ্যান্টি না বিপরীত না? তাহলে দেখো এটা হলো কলয়েডাল অসমোটিক প্রেশার, যেটা নাকি তোমার রক্তের প্লাজমারে ভিতরের দিকে ধরে রাখতে চায়, আর এটা হলো ব্লাড প্রেশার, যেটা নাকি রক্তের প্লাজমারে কি বাইরের দিকে ঠেলতে চায়, তাই না? এবং দুইটা ডিরেকশন কি বিপরীত। কথা বুঝতে পারছো?